ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন news vanguard. আর এই মুহূর্তে আমরা চোখ রাখছি অপারেশন সিন্দুরে। আজ বড় খবরের দিন। পাক অকুপাইড কাশ্মীর এবং পাঞ্জাব প্রদেশের 9টি জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারতের বিমান বাহিনী। পেহেলগাঁও হত্যাকাণ্ডের 15 দিনের মাথায় এই বদলা নিল ভারত। ভারতের এয়ার স্ট্রাইকের কথা স্বীকার করেছে পাক প্রধানমন্ত্রী। কাশ্মীরের একটি পাক ফাইটার বিমান গুলি করে নামালো ভারত। আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তের খবর, কাশ্মীরের একটি পাক ফাইটার বিমান গুলি করে নামালো ভারত। ভারতের প্রত্যাঘাতে বিধ্বস্ত মুজাফফরাবাদ মুদিরকে। পাক অধিকৃত কাশ্মীরের বিভিন্ন জায়গায় ভারতীয় সেনাবাহিনীর হানা। পাক অধিকৃত কাশ্মীরের অন্তত 5টি জায়গায় ভারতীয় সেনাবাহিনীর হানা। শ্রীনগর বিমানবন্দর নিয়ন্ত্রণ নিল বায়ুসেনা। এই মুহূর্তের আরো একটি বড় আপডেট, শ্রীনগর বিমানবন্দরের নিয়ন্ত্রণ নিল বায়ুসেনা। ভারত ও পাকিস্তানের সঙ্গে কথা বললেন মার্কিন বিদেশ মন্ত্রী। ভারত ও পাকিস্তানের সঙ্গে কথা বললেন মার্কিন বিদেশ মন্ত্রী। অপারেশন সিন্দুর বাসভবন থেকে, নিজ বাসভবন থেকে নজরদারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। পুঞ্চ ও রাজৌরিতে সীমান্তে বরাবর পাক সেনার গোলাবর্ষণ। আপনাদের জানিয়ে রাখি, বিগত 12 দিন ধরে সিজ ফায়ার উল্লঙ্ঘন করে পুঞ্চ এবং রাজৌরি সেক্টরে কিন্তু পাক সেনার গোলাবর্ষণ চলছিল। আজ তা আরো তীব্র হয়েছে বলে খবর। সফল অপারেশন সিন্দুর বিবৃতিতে জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী। ভারতের রাফাল গুড়িয়ে দিল পাক একাধিক জঙ্গি ঘাঁটি। ভারতের রাফাল বিমান এবং তার সঙ্গে মিরাজ এবং সুখোই গুড়িয়ে দিল পাক একাধিক জঙ্গি ঘাঁটি। ভারত মাতা কি জয় পোস্ট রাজনাথ সিংহের। আমরা এই মুহূর্তে কথা বলবো, আমাদের সঙ্গে জুড়ে গেছেন বিশিষ্ট শিক্ষাবিদ গৌতম মজুমদার। আমরা জানবো আজ রাজ্যের বিভিন্ন বিদ্বজনদের প্রতিক্রিয়া। এই মুহূর্তে গৌতম বাবু আমাদের সঙ্গে রয়েছেন। গৌতম বাবু, শুনতে পাচ্ছেন আপনি আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, ধন্যবাদ আপনাকে।
কিভাবে দেখছেন ভারতের এই বদলাকে?
মানে উৎসাহের আর কিভাবে প্রকাশ করব তার ভাষা খুঁজে পাচ্ছি না। আজকে গর্ববোধ হচ্ছে আমরা ভারতবাসী। এই ভারতবর্ষ দীর্ঘদিন যে সন্ত্রাসবাদের শিকার হচ্ছিল তার আজকে একটা উপযুক্ত জবাব দিচ্ছেন। তার জন্য ভারত সরকারকে, ভারতবর্ষের আপামর জনগণকে, প্রত্যেকটা রাজনৈতিক দল যারা আজকে একই সঙ্গে ভারতের সঙ্গে মিলিত হয়েছে যে আমরা একসঙ্গে এক কথায় রয়েছি, এবং রাজ্যের tripura রাজ্যের যে জনগণ, যাদের এতদিনের যে একটা মনের যে একটা ইয়ে ছিল, উৎসাহ ছিল, আজকে সেই উৎসাহে প্রত্যেকটা ত্রিপুরাবাসী উৎসাহিত। এবং আমি সকাল থেকে বিভিন্ন জায়গার সঙ্গে কথা বলছিলাম, সবাইকে দেখছি একই কথা, যে আমরা আজকে ভারতবাসী হিসাবে আমরা গর্বিত এবং ভারতবর্ষের যে নাম দিয়েছে আজকে যে এই যে অপারেশনটা, অপারেশন সিঁদুর, যে এটা একটা বিশাল একটা সুযোগ, যেটা আমরা সারা সনাতনী সভ্যতা সবসময় দেখেছি এবং আমরা প্রত্যেকটা ক্রিয়াকাণ্ডে আমরা আগেও দেখেছি, যখনই নারী জাতির প্রতি কোনো বিদ্বেষমূলক কিছু হয়েছে, যেমন নারী জাতির প্রতি হওয়াতে আমাদের ঐতিহাসিক কথা রয়েছে যেটা কুরুক্ষেত্র যুদ্ধ, সেটা যেমন নারী জাতির প্রতি হয়েছে, এবারও প্রতিনিয়ত আমরা দেখছি যে যারা উগ্রপন্থীর নাম দিয়ে কাজ করছে প্রত্যেক সময় ওরা নারীদের উপর অত্যাচার করছে, তাদের উপরে বিভিন্ন রকমের বলাৎকার, ধর্ষণ, যেটা আমরা কিছুদিন আগে bangladesh এও দেখেছি, সেই হিন্দু নারীদের উপর অকথ্য অত্যাচার।
অপারেশন সিন্দুর। হুম হুম
এবং ভারতবর্ষের স্বাধীনতার সময়ও সে একই কাহিনী আমরা দেখেছি, নোয়াখালী দাঙ্গায় শুনেছি, আমরা বিভিন্ন কিছু বিভিন্ন সময় দেখেছি শুনেছি।
হুম হুম হুম
তো সেই হিসাবে আমরা বলবো আজকে এই যে অপারেশন সিন্দুর নাম দিয়েছে, তার জন্য আমরা বর্তমান ভারত সরকার, মোদী সরকারকে আবারও ধন্যবাদ জানাই। এবং এইবারে চাই আমরা আরো বেশি চাই আমাদের আবদার অকুপাইড কাশ্মীর এবং কাশ্মীর প্লাস পাকিস্তান, এগুলো যেন আমরা হিন্দু মানে ভারতেরই ভুক্ত হয়, কারণ ভারতেরই একটা ছোট অংশ পাকিস্তান সেই দেশ স্বাধীন হওয়ার সময় ভাগ করে নিয়ে গেছে মুসলমানদের নাম দিয়ে, যে আমরা মুসলমান একটা কান্ট্রি চাই।
হুম হুম
সেই কান্ট্রি দেওয়ার পরে bangladesh এবং পাকিস্তান দুটো আলাদা আলাদা রাষ্ট্র হয়েছে। আমরা চাই সেই রাষ্ট্রগুলো আমাদেরই দেশের অংশ, সেই দেশের অংশটা যেন আবার আমাদের কাছে আসে, কারণ পাকিস্তান এবং bangladesh প্রতিনিয়ত উগ্রপন্থীদের ঘাঁটি হিসাবে এবং সারা পৃথিবীতে উগ্রপন্থী সাপ্লাই, ওদের মেশিনারিটাই হলো এটা, ওদের কারখানাটাই শুধু উগ্রপন্থী তৈরি করা এবং পৃথিবীতে সন্ত্রাস এবং হিংসা তৈরি করে রাখা। আর পৃথিবীর প্রত্যেকটা ব্যক্তি চাইছে একটা শান্তি। আমাদের দেশ বুদ্ধের দেশ, শান্তির দেশ।
একদম।
প্রতিদিন আমরা শুনেছি, প্রতিনিয়ত হাজার হাজার বছর ধরে আমরা শুনেছি যে পৃথিবীকে শুধু শান্তির বার্তা দিয়েছে ভারতবর্ষ। সেই ভারতবর্ষের আজকের যে এই যে অপারেশন সিঁদুর, এই সিঁদুর থেকে যেন আমরা নতুন ভারত গড়তে পারি, সেই আশা আকাঙ্ক্ষা রাখছি।
গৌতমবাবু, একটা বিষয় জানতে চাইবো আপনার কাছে। ভারতের যে এই যে সামরিক অভিযান, রাত 1টা বেজে 28 মিনিটে এই বায়ুসেনার এই অভিযান শুরু হয়, 30 মিনিটের জন্য পাকিস্তানের রাডার সেটা বিকল করে দেওয়া হয়েছিল এবং 30 মিনিটের মধ্যে অপারেশন শেষ করতে হবে। সেই জায়গায় মাত্র 23 মিনিটের মধ্যে ভারতের বায়ুসেনা এই অপারেশন শেষ করে। 1টা বেজে 51 মিনিটে অপারেশন শেষ হয়ে যায়। আর 9টি জঙ্গি ঘাঁটি একদম গুঁড়িয়ে দেওয়া হয়, যেখানে 100-র ওপর জঙ্গির মৃত্যু হয়েছে। অথচ এই নিখুঁত অপারেশন সিন্দুরে কোনো ক্ষয়ক্ষতি হয়নি পাকিস্তানের সাধারণ নাগরিকের। ভারতের এই নিখুঁত সামরিক অভিযানের দেখে আপনার কি মনে হচ্ছে?
এরই নাম ভারতবর্ষ। এই কারণে আমরা ভারতবর্ষকে নিয়ে গর্ববোধ করি। আর আমরা মাঝে মাঝে যে বিতর্ক করি অনেক সময় যে ভারতবর্ষ পিছিয়ে পড়া দেশ, অনুন্নত দেশ, মানে কোনো দিক দিয়ে অর্থনৈতিকভাবে আমরা অনুন্নত, শিক্ষাগত দিক দিয়ে, আমি বারবার বা আমরা অনেকেই বলি ভারতবর্ষ সবসময় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দেশ হিসাবে ছিল। হাজার হাজার বছর ধরে আমাদেরকে পরাধীন করেছে কিছু উদ্দেশ্য প্রণোদিতভাবে সেই উগ্রপন্থীর মতোই, যারা তখনকার সময়ের উগ্রপন্থী ছিল, যারা তখনকার সময় ডাকাত হিসেবে পরিচিত ছিল, ওরা আমাদেরকে দাবিয়ে রেখেছে, বিভিন্নভাবে আমাদের সংস্কৃতি, শিক্ষাকে, জ্ঞানকে নষ্ট করে দিয়েছে। আজকে প্রমাণ হলো, আবারও প্রমাণ করলো ভারত সরকার বা ভারতবর্ষ যে আমরা সময়ের আগে, যেমন আমাদের প্রধানমন্ত্রী প্রতিনিয়ত বলেন বা আমাদের বড় বড় মুনি ঋষিরাও বলেন যে সময়ের কাজ সময়ে করতে, তো সময়ের কাজকেও আমরা আরো শর্ট করে ফেলেছি। কারণ আমাদের আজকে ইসরো রয়েছে, বিজ্ঞান গবেষণা রয়েছে, আমাদের R&D রয়েছে, বিভিন্ন আর্মিদের যে R&D sell রয়েছে, এরা সব যে প্রচুর পরিমাণে ডেভেলপ করেছে অস্ত্রশস্ত্রতে। আমরা কুরুক্ষেত্র যুদ্ধ দেখলেও, আমরা রামায়ণ মহাভারতের যুদ্ধ দেখলেও দেখি আমাদের অস্ত্রশস্ত্র এমন ভাবে ছিল যেমন না দেখে বান মারতো, সেই বানে ধ্বংস হতো।
হুম
তা এগুলো আমাদের আজকে আছে এবং আমরা ওইভাবে তৈরি। যেটা মকডিল মকডিল বলে আজকে কয়েকদিন প্রচার করছে, এটাও একটা চাণক্য নীতির একটা অংশ।
হুম
চাণক্য নীতিরই অংশ।
একদম।
আজকের দিনে ভারতবর্ষ চাণক্য নীতি দিয়ে যুদ্ধ করছে। সুতরাং আমাদের জয় এবং সারা পৃথিবীতে আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেওয়ার দিন এসে গেছে। তার প্রমাণ 30 মিনিটের জায়গায় 21 মিনিটে শেষ করে দিয়েছে অপারেশন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। 23 মিনিটে একদম। অসংখ্য ধন্যবাদ গৌতম বাবু আপনাকে এবং আপনাকে অভিনন্দন, ধন্যবাদ।
23 মিনিটে। Thank you. আমি আপনাদের চ্যানেলকেও ধন্যবাদ জানাই।
একদম। দর্শক বন্ধুরা, আমাদের সঙ্গে ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ গৌতম মজুমদার, আপনারা দেখলেন। তবে আপনাদের জানিয়ে রাখি, পাক অধিকৃত কাশ্মীর এবং পাঞ্জাব প্রদেশের কিছু জায়গায় যে হামলা হয়েছে, মিসাইল হামলা করেছে, ক্ষেপণাস্ত্র হামলা করেছে ভারতের রাফায়েল, মিরাজ এবং সুখোই, তাতে 100-র ওপর জঙ্গি এখন অবধি মারা গেছে বলে খবর। আর আমরা এই মুহূর্তে বিভিন্ন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলছি, আর আমাদের সঙ্গে স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন আরো একজন বিশিষ্ট শিক্ষাবিদ। অবশ্যই আপনাদের সঙ্গে পরিচয় করে দিতে চাইব। আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ গৌতম মজুমদার। গৌতম মজুমদার সঙ্গে আমরা কথা বলেছি। বিশিষ্ট শিক্ষাবিদ ননীগোপাল দেবনাথ রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। স্বাগত ননীবাবু আপনাকে। আপনার সঙ্গে অবশ্যই আমরা কথা বলবো, কিন্তু তার আগে দর্শক বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, অপারেশন সিন্দুর কাল অর্থাৎ মঙ্গলবার রাত 1টা বেজে 28 মিনিটে ভারতের বায়ুসেনা চালিয়েছিল এবং পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটি সেখানে কিন্তু সামরিক এই হামলা চালায় ভারতের বিমান বাহিনী। পাকিস্তানের সাধারণ নাগরিকদের কোনো ক্ষয়ক্ষতি করা ভারতবর্ষের বিমান বাহিনী বা ভারতবর্ষের বায়ুসেনা বা সেনাবাহিনীর বা ভারতবর্ষের সরকারের কিন্তু কোনো ধরনের উদ্দেশ্য নয়। যেসব সন্ত্রাসীরা পাকিস্তানের মদতপুষ্ট, পাকিস্তানের আশ্রিত সন্ত্রাসীরা যারা সেখানে রয়েছে, সেই সব জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টাই কিন্তু ভারতবর্ষ করেছে। কাশ্মীরের একটি ফাইটার বিমান গুলি করে কিন্তু নামিয়েছে ভারত, ইতিমধ্যে যা খবর রয়েছে। এবং তাছাড়াও আরও অনেক খবর রয়েছে পাকিস্তানের যে হামলা চালানো হয়েছে পাক অকুপাইড কাশ্মীরে, তো অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ননীবাবু রয়েছেন। ননীবাবু, কি মনে হচ্ছে, আপনি কিভাবে দেখছেন, এটা কি শুরু নাকি একমাত্রই অ্যাটাক বলে মনে করছেন?
না না, এটা তো মাত্র সূত্রপাত।
হুম
এখন যে পাকিস্তানের মতো যে সন্ত্রাসবাদী রাষ্ট্র এবং সন্ত্রাসবাদের যে কারখানা, এটাকে আমি বলি সন্ত্রাসবাদ উৎপাদন করে কারখানাতে যেমন বিভিন্ন ম্যানুফ্যাকচারিং উৎপাদিত হয় দ্রব্য সামগ্রী, এখানে এদের এই ছাড়া আর কোনো নাই।
হুম একদম। হুম
এখন এটার দোসর তারা যারা নির্যাতিত হয়েছে বহু বছর এদের দ্বারা, সেই পূর্ব পাকিস্তান থেকে যারা bangladesh হয়েছে, সে bangladesh এর মধ্যেও তাদের এখন আস্তানা হয়েছে এই সন্ত্রাসবাদী রাষ্ট্রে, সন্ত্রাসবাদের।
হুম হুম একদম। হুম
তো আমি বলবো এটা আমাদের ভারতবর্ষের জন্য, ভারতবাসীর জন্য, আপামর ভারতবাসীর জন্য আজকে একটা গতকাল রাত্রি থেকে শুরু হয়েছে, যেটা ভারতবাসী চাইছিল, প্রতিটি ভারতীয় ভারতবাসী চাইছিল, যাদের মধ্যে ন্যূনতম দেশপ্রেম আছে তারা চাইছিল যে আমাদের সরকার, আমাদের বর্তমান যারা ক্ষমতায় আছে বা সরকার যারা পরিচালনা করেন সেই সরকারের যারা অংশ,
হুম হুম হুম
এটা শুরু করুন এবং হ্যাঁ প্রত্যাঘাত হোক এবং হ্যাঁ দল মত নির্বিশেষে সবাই সমর্থন করেছে এটাকে।
প্রত্যাঘাত হোক, একটা একটা অ্যাকশন হোক। হুম একদম সবাই সমর্থন করেছিল সরকারকে,
এখানে কোনো, আমি আবারও বলবো, এখানে কোনো এখন বিভেদ নেই, এখন আমাদের জাতীয় ঐক্য, আমরা সবাই এক, ইউনাইটেড, এক, সবাই এক।
নিঃশর্ত সমর্থন করেছিল। হুম দেশের ব্যাপারে আমরা সবাই এক, একদম
রাজনৈতিক মতভেদ আমাদের মধ্যে থাকতেই পারে, কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি থাকে, ব্যক্তি মানুষেরও থাকে, নানা হ্যাঁ মতবিরোধ থাকতেই পারে।
ঠিক। আভ্যন্তরীণ নানান বিষয়ে আমাদের মতবিরোধ থাকতেই পারে আমাদের, কিন্তু যখন দেশের বিষয় তখন আমরা সবাই এক।
আমরা ইউনাইটেড, আমরা ইউনাইটেড এবং সেভাবেই সবাই রেসপন্স করেছে। এখন আমরা মনে করি যে
হুম হ্যাঁ,
এবার সময় এসেছে, একেবারে ঠিক ৭১-এর মতো যেরকম শিক্ষা দেওয়া হয়েছিল পাকিস্তানকে, সেই শিক্ষাটা যেন এবার দেওয়া হয়।
হুম
এবং অত্যন্ত আশার আলো যে এই বেইজ্জত পাকিস্তান, আমরা যা খবর পাচ্ছি, ইন্ডিয়া যে এয়ার স্ট্রাইক করেছে এবং ক্যাটাগরি করে করেছে, চিহ্নিত করে করেছে, এখানে বেসামরিক কোনো মানুষের উপর কোনো আক্রমণ হয়নি।
হুম হুম
জঙ্গি ঘাঁটিগুলো যেখানে আছে, যেখান থেকে বিশেষ করে পক মানে পাক অধিকৃত কাশ্মীর এবং পাঞ্জাবটা তো ওদের আসল জায়গা, সেখানে বসে বসে তাদের যারা মানে সন্ত্রাসবাদকে ট্রেনিং দেওয়ার জন্য যে ঘাঁটিগুলো, পাকিস্তান আর্মি যাদেরকে ট্রেনিং দেয়, সেই ঘাঁটিগুলোকে গুড়িয়ে দেওয়া হয়েছে।
হুম কাশ্মীর যেটা, হুম হুম গুড়িয়ে দেওয়া হয়েছে একদম।
সব ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে, এটা বিশ্বাস করে মানে এটা শেষ হবে না ওদের, কারণ যেহেতু ওখানে কারখানাটাই হলো এটা, তাদের তো অন্য কোনো কারখানা নেই, আরো অনেক ঘাঁটি আছে।
না, হুম আরো অনেক ঘাঁটি হয়তো রয়েছে, কিন্তু মেজর যে ঘাঁটিগুলো সেগুলোকে গুড়িয়ে দেওয়া হয়েছে।
তবে হ্যাঁ, এবং শুরু করেছে। আমি ওই দিনও বলেছিলাম এই স্টুডিওতে বসেই যে এটাই উপযুক্ত সময় যে আমাদের অন্তত পাক অধিকৃত কাশ্মীর যেটা আছে সেটা যাতে এখন আমাদের দেশের অন্তর্ভুক্ত করা হয়।
হুম হুম
আসলে তো সবটাই তো আমাদের, এখন এটাই যাতে অংশ আমাদের দেশের অন্তর্ভুক্ত করা হয়।
করা, ওকে।
আর আরেকটা আনন্দের খবর আমি দিচ্ছি, আমরা এখন আরেকটা বিশ্ব মানচিত্রের নতুন রাষ্ট্র আমরা পেয়ে যাব, ইমিডিয়েটলি পেয়ে যাব, হয়তো সপ্তাহখানেকের মধ্যে হয়ে যেতে পারে। ভারতের স্ট্রাইকটা যত তীব্র হবে ওই নতুন রাষ্ট্রের জন্মটাও তত তাড়াতাড়ি হবে, সেটা হলো বালুচিস্তান।
হুম বালুচিস্তান,
হ্যাঁ, এটা একটা আনন্দের খবর আমার কাছে ব্যক্তিগতভাবে অন্তত, এবং আমরা ভারতবাসী হিসাবে, কারণ পাকিস্তানের যে ভৌগোলিক সীমারেখা বা তার যে আয়তন, তার অর্ধেক বালুচিস্তান, তার অর্ধেক বালুচিস্তান, এই অর্ধেক যদি স্বাধীন হয়ে যায় তো এটা তো bangladesh থেকে আরো অনেক ছোট হয়ে যাবে, তো এটার অবস্থা খুবই খারাপ হবে।
হুম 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 একদম। আমরা ফিরে আসবো আপনার সঙ্গে আলোচনায়, তবে এই মুহূর্তে যে বিশেষ একটি খবর পাওয়া যাচ্ছে, গুরুত্বপূর্ণ খবর পাওয়া যাচ্ছে, ভারতের যে হামলা চালিয়েছে পাক অধিকৃত কাশ্মীর এবং পাঞ্জাব প্রদেশের জঙ্গি ঘাঁটিতে, সেখানে এই মুহূর্তে চীন কি বলছে, আমেরিকা কি বলছে, সেই সব গুরুত্বপূর্ণ খবর কিন্তু আমাদের কাছে উঠে আসছে। আপনাদের আমরা কিছুক্ষণের মধ্যেই জানাবো সেই খবর, চীন কি ভূমিকা নিচ্ছে এই মুহূর্তে, আমেরিকা কি ভূমিকা নিচ্ছে। তাই আপনারা সঙ্গে থাকুন, আমরা ফিরে আসছি একটি ছোট্ট বিরতির পর। বিরতির পর আপনাদের অবশ্যই জানাবো এই যে ভারত যে হামলা চালিয়েছে পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিতে, পাকিস্তানের সাধারণ নাগরিকের ওপর নয়, পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ওপর, পাকিস্তানের মদতপুষ্ট যে সন্ত্রাসবাদীরা রয়েছে, যে জঙ্গি কারখানা রয়েছে, সেই জঙ্গি কারখানাগুলোতে, সেই জঙ্গি ঘাঁটিগুলোতে ভারতের বিমান বাহিনী যে হামলা চালিয়েছে, তার পরিপ্রেক্ষিতে চীন কি বলছে, চীনের কি এই মুহূর্তে ইচ্ছে, বা পাকিস্তানের যারা মিত্র শক্তি তারা কি বলছে, আমেরিকা কি বলছে, অন্যান্য দেশ কি বলছে, তা আপনাদের জানাবো। আপনারা এই মুহূর্তে সঙ্গে থাকুন, ফিরে আসছি বিরতির পর এবং তারপরে সেই সব খবর আপনাদের জানাবো।